গুলশান ডিএনসিসি মার্কেটের আগুন। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার জামান দীপ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দীপ।
এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। এই মুহূর্তে ফায়ার সার্ভিস একজন উপপরিচালক রয়েছেন আমাদের সাথে, তিনি কথা বলবেন। তা আমরা সরাসরি চলে যেতে চাই। আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে আপনারা অগ্নিকাণ্ডের খবর কয়টায় পান এবং নিয়ন্ত্রণে কখন আনেন?
এদিকে তাকায়, সামনে তাকায়,
আমরা 5টা 48 মিনিটে অগ্নিকাণ্ডের সংবাদ পাই।
এদিকে তাকায়, সোজা তাকান, স্ট্রেট তাকান, দিলীপ দা স্ট্রেট তাকান,
সংবাদ পাওয়ার 30 সেকেন্ডের মধ্যেই Baridhara fire station, Kurmitola fire station, Tejgaon fire station এখানে মুভ করে।
স্ট্রেট তাকান, বুমটা রাখলে দীপ বুমটা।
তারা 5টা 48 মিনিটে ঘটনাস্থলে উপস্থিত হয়। আগুনের ভয়াবহতা দেখে আরও টার্ন আউট চায়। আমরা এট এ টাইম 20টা ইউনিটকে মুভ করাইছি, 20টা ইউনিট মুভ করেছি। এরা সহজ হয়েছে, অল্প সময়ের মধ্যে এখানে আসছে। রাস্তাঘাট ফ্রি ছিল সকালবেলার ঘটনা, এবং মানুষজন এখানে ছিল না। মানুষজন না থাকার কারণে এই যে ক্রাউড কন্ট্রোল হলে আমাদের অগ্নি নির্বাপনের একটু সমস্যা হয়, মানুষজন বাধা সৃষ্টি করে, যার দোকান তার কাছে পাইপ নিতে চায়, টানাটানি হেঁচড়াহেঁচড়ি করে, এগুলি হয় নাই, যার জন্য আমাদের কাজ করতে খুব সহজ হয়েছে। আমরা অফেন্সিভ মোডে ফায়ার ফাইট করেছি। অফেন্সিভ মোডে ফায়ার ফাইট করার কারণেই যেহেতু নিচে মার্কেট, খুব সহজে আগুনটাকে নিয়ন্ত্রণে আন না। আমরা 8টা 25 মিনিটের মধ্যে আগুনকে নিয়ন্ত্রণে এনেছি, এনে সম্পূর্ণভাবে নির্বাপন করা সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, 2 বছর আগে কেন অগ্নিকাণ্ড ঘটেছিল, আপনার সে অভিজ্ঞতা আছে।
আগুন সম্পূর্ণ নির্বাপিত হয়েছে।
এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা এই মার্কেটে, অভিজ্ঞতার আলোকে
এই মার্কেটে অগ্নি নির্বাপনের জন্য ব্যবস্থা নাই, যা থাকা প্রয়োজন আমরা যা সুপারিশ করেছিলাম তা বাস্তবায়ন করা হয় নাই।
কতগুলো সুপারিশ করেছিলেন?
সেটা এখন কাগজপত্র দেখলে বলতে পারবো, কোনোটাই তো কিছুই বাস্তবায়ন করে নাই।
আপনি কি আরেকটা বিষয় বলবেন যে কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে এটা পানির সমস্যা ছিল, ওই বিষয়টি?
না, মার্কেটের এখানে আশেপাশে পানি নাই, লেকের থেকে পানি আনতে হয়েছে অনেক দূরে পাম্প ফিট করে, সেটা একটু সময় লাগবেই বেশি। তারপরেও ওয়াসার পানি আসছে, আমাদের বিশেষ পানি বেকারি 7টা আসছে পানি। আজকে কোনো সমস্যায় আমরা পড়ি নাই।
সমস্যা না, আপনার মার্কেটের আশেপাশে কোথাও পানি নেই অগ্নি নির্বাপনের জন্য,
নাই, মার্কেটের নিজস্ব রিজার্ভার থাকার কথা, এখানে পানি নাই।
সেটাও নাই, মূল মার্কেটে নাই।
মূল মার্কেটে অগ্নি নির্বাপনের জন্য হাইড্রেন্ট সিস্টেম থাকার কথা আমরা সুপারিশ করেছিলাম, যেটা রাইজার সিস্টেম বা অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা রাখার কথা বলেছিলাম, কোনো কিছু নাই এখানে।
দিলীপ, আরেকটা বিষয় বলবেন যে আপনারা তো বিভিন্ন অত্যাধুনিক সরঞ্জাম আনছেন, কিন্তু বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে বনানী ঘটনা ঘটলো, আজকে এই ঘটনা, আপনার যে পাইপগুলি আছে পাইপগুলো অনেক ক্ষেত্রে কাজ করছে না বা অনেক জায়গা থেকে ফেটে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে যদি বলতেন।
না, পাইপ সঠিক আছে। পাইপ যখন নিতে প্লাস্টিকের পাইপ, এই যে কাচের যখন মনে করেন যে উপর থেকে দেখছেন না আগুন লাগলে কাঁচ ভেঙে পড়ে, তার কাটা ঢোকে রাস্তার উপর দেয়া, গাড়ি চালায় নিয়ে জায়গা, যার জন্য লিক টিক করে।
আচ্ছা, আপনি অগ্নি নির্বাপন কি একটু আপনাদের
পাইপ সঠিক আছে, পাইপের কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাদের আগুন নিবানোর স্টপ, আমাদের নিয়ম আছে, আগুন নিবানোর স্টপ হলেও একটা ইউনিট থাকবে, তারা সার্চ আউট করবে। যদি কোনো ফার্দার আবার কোনো কিছু দেখা যায়, একটা আগুনের ছোটোখাটো কোনো কিছু যদি কোনো হয়তো থাকে, তারা সতর্ক অবস্থায় লাইন খুলে নিয়ে আসে, যদি আগুন লাগে তাহলে তারা আবার নির্বাপন করবে।
হতাহতের ঘটনা আছে
না, এখানে কোনো হতাহতের ঘটনা আমরা পাই নাই।
তদন্ত কমিটি বিষয়ে যদি বলতেন।
তদন্ত কমিটি 5 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে ফায়ার সার্ভিস থেকে। এই তদন্ত কমিটির হেড হলো উপপরিচালক প্রশাসন অর্থ শামীমা হোসেন চৌধুরী। তিনি 7 দিনের মধ্যে এই তদন্ত করে এটার ক্ষয়ক্ষতির পরিমাণ এবং অগ্নিকাণ্ডের কারণ, আহত নিহত বা সুপারিশমালা সহ রিপোর্ট দাখিল করবে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
দর্শক, ঠিক যেমনটি আপনারা শুনছিলেন, ফায়ার সার্ভিসের উপপরিচালক ঠিক যেমনটি বলছিলেন যে এই ঘটনায় ইতিমধ্যে 5 সদস্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যারা এক সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবেন। এবং তিনি আরও যেটি বলছিলেন যে এর আগেও এই ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তারপরে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তদন্ত কমিটি বেশ কিছু সুপারিশ দিয়েছিল এখানকার যারা মালিক রয়েছেন, কিন্তু তারা কোনো সুপারিশই আসলে পূরণ করেননি এবং ফায়ার ফাইটিংয়ের যে ব্যবস্থা রাখার কথা ছিল সেটি কোনোটিও নেই। তারা যেটি বলছেন যে এখানে তারা আগুন নিয়ন্ত্রণে করতে এসে তারা কিন্তু আশেপাশে কোথাও পানি পাননি, যার কারণে কিছুটা সময় লেগেছে। তো শফিক, এই ছিল আসলে আমার কাছে এখান থেকে সর্বশেষ।
ডিএনসিসি মার্কেট থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শাহরিয়ার জামান দীপ। বনানীতে অগ্নিকাণ্ডের পর এফআর টাওয়ার সহ আশেপাশের ক্ষতিগ্রস্ত বিভিন্ন ভবনের প্রাথমিক মেরামত শুরু হয়েছে। এখনও ওই এলাকায় জনসাধারণের চলাচল সীমিত রাখা হয়েছে। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী শাতিলা শারমিন, বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শাতিলা।
শফিক, এখন আসলে যে এফআর টাওয়ার সেখানে এখন ঢুকেছেন দুটি তদন্ত সংস্থার প্রতিনিধি দল এবং এই প্রতিনিধি দলটি একটি হচ্ছে দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে রয়েছে আর একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। এই দুটি তদন্ত দল আসলে যে 6টি তদন্ত সংস্থা কাজ করছে, যারা বিভিন্নভাবে এই ঝুঁকিপূর্ণ ভবন থেকে শুরু করে অগ্নিকাণ্ডের ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তের জন্য যে তদন্ত কমিটিগুলো গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটিগুলো দুটি তদন্ত দল এখানে আসলে সকাল এসেছে। তারা এইমাত্র আসলে ভিতরে ঢুকলো এবং আমার গণমাধ্যমের কোনো কর্মীদের আসলে ভেতরে ঢোকার অনুমতি নেই। তারা আমাদেরকে জানিয়েছেন যে পরিদর্শন শেষে এই স্থানটি তারা আমাদেরকে জানাবেন যে কতটা তারা পেলেন, কি তারা দেখেছেন, এই বিষয়টি আসলে গণমাধ্যমের সামনে তারা তুলে ধরবেন। আরেকটি বিষয় যেটি বলে রাখতে হয় সেটি হচ্ছে যে তদন্ত সংস্থাগুলো কাজ করছে তাদের নিজস্ব গতিতে, কিন্তু এখনো এই এফআর টাওয়ারের দুই পাশের রাস্তায় কিন্তু কিছুটা জায়গা সাধারণ মানুষের চলাচলের জন্য এখনো বন্ধ রাখা হয়েছে, কারণ এই যে ঝুঁকিপূর্ণ ভবন যেটি বলা হচ্ছে এবং এখানকার সাধারণ মানুষের জন্য নিরাপত্তার স্বার্থে আসলে এই জায়গাটি বন্ধ করে রাখা হয়েছে। আমরা দেখেছি যে এই ভবনের আশপাশে যে সেবা সংস্থাগুলো ছিল, যেমন বৈদ্যুতিক লাইন থেকে শুরু করে অন্য সেবা সংস্থাগুলোর সদস্যরা কিন্তু সকাল থেকে এখানে কাজ করছে। আর আরো তদন্ত সংস্থার যারা পর্যবেক্ষক রয়েছেন, যারা কাজ করছেন বিভিন্নভাবে, তারাও আজকে সারাদিনের মধ্যে ঘুরে যাবেন বলে এমনটি আমরা জানতে পেরেছি। এই ছিল শফিক এখান থেকে।
এফআর টাওয়ারের মেরামতের কাজ শুরু হয়েছে, সে বিষয়ে বিস্তারিত খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শাতিলা শারমিন।